হ্যাঁ বন্ধু, অনুরাগের ছোঁয়া এইবার দেখো কিভাবে এখানে বলছে যে এত রাত্রে তোমার একটু মুখটা দেখাও, তোমাকে কতদিন ধরে দেখতে চাই। কিন্তু দেখো এই কথাটি যখনই বলেছি তোমার একটু মুখটা দেখাও, তখনই অনুরাগা কিভাবে তার হাতটি ধরে ফেলে বলছি না না, তোমাকে আমি মুখ দেখাবো না, কেন তোমাকে মুখ দেখাবো আমি এত রাত্রে? কিন্তু না, এই তো মুখ দেখতেই চাই। তখনই অনুরাগা বলছে না, আমি তোমাকে মুখ কেন দেখাবো, অনেক রাত হয়ে গেছে, তুমি ঘুমিয়ে পড়ো, তুমি ঘুমিয়ে পড়ো। কিন্তু ছেলেটি এখানে দেখো কিভাবে মাথার চুলগুলো হিলাহিলি করছিল। আর তখনই দেখো অনুরাগা এখানে সব কিছু দেখে ফেলে। তখনই দেখো এখানে কিভাবে তার স্বামীকে বলছে যে সব কিছু তোমাকে মনে পড়ায়, তোমার বউয়ের কথা মনে পড়ায় না। তখনই দেখো এই পর্বটি কিন্তু শেষ হয়ে যায়। হ্যাঁ বন্ধু, তোমাদের সিরিয়ালটি কেমন লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে বলে যাও।